আপনার চরম অসুস্থতার ভিতরেও যদি আপনার কাজ করতে হয় আর আপনার আশেপাশে এক বা একাধিক মানুষ মানে কোনো রকম হেলদোল না করে, আপনার কাজের সাথে কোনো হেল্প না করে, বা আপনি চরম খাটনি করে আসার পরেও আপনার আশেপাশের এক বা একাধিক মানুষ আপনাকে পুনরায় কাজের জন্য অনুরোধ করে কিংবা হুকুম প্রদান করে, নতুবা বসে থাকে আপনাকে কোনো হেল্প না করে, তাহলে বুঝবেন তারা মানুষ না, তারা এক একটা, এরা আসলে মানুষ না, বুঝছেন? এদের লেভেল অনেক হাই, এরা এক একটা শিল্পী। এদের সমস্ত মানে হৃদয়ে, অন্তরে, মস্তিষ্কে ক্রিয়েটিভিটিতে ভরা। ঠিক এই কারণে এরা কোনো মানুষকে হেল্প করতে পছন্দ করে না। এদেরকে কখনো হালকা লেভেলে নেবেন না, হালকাভাবে নেবেন না। এদেরকে সম্মান করুন, সম্মান করতে শিখুন। এদের লেভেল অনেক হাই।